है कोई परवाना।
ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি বিয়ে বিচ্ছেদ ও রাজনীতি নিয়ে রূপালী পর্দা থেকে অনেকটাই দূরে আছেন তিনি। এরপর বেশ সরব হয়েছেন কাজে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিও। তবে এ নায়িকা নিজেকে আবার ঝালিয়ে নিচ্ছেন, নিয়মিত জিমে যাচ্ছেন এবং বিভিন্ন অনুষ্ঠান ও আয়োজনে অংশ নিচ্ছেন এ নায়িকা। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র ১ মিনিট ৮ সেকেন্ডের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন এ নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ১ মিনিট ৮ সেকেন্ডের একটি ভিডিওতে ঝড় তুলেছেন মাহিয়া মাহি, যেখানে নায়িকাকে নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। ভিডিওটি প্রকাশের পরই ৫০ লাখের মতো মানুষ দেখেছেন ভিডিওটি। একই সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় ১.৫ লাখ মানুষ, যারা অধিকাংশই মাহির নতুন লুক ও নাচের প্রশংসা করছেন। ভিডিও দেখে ভক্তরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি, একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন এবং কাজ বুঝে শুনে করবেন। মাহিয়া মাহিকে সর্বশেষ পর্দায় দেখা গেছে ২০২২ সালে যাও পাখি বলো তারে সিনেমায়। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এই ছবিতে তার নায়ক আদর আজাদ ও শিপন মিত্র।